অধিকার আদায়ের রাজনীতি করতে হবে, এটা তারা বুঝতে পেরেছেন। আর সে কারণে এই বিএনপির ভাইয়েরা আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছেন। আমরা সকলকেই ধন্যবাদ জানাই। আজকে কোনো দল নাই, দলমত নির্বিশেষ রাজপথে নেমে এসেছে, দলমত নির্বিশেষ সমস্ত দলের লোক, সমস্ত নেতারা আজকে খাবার দিয়ে সহযোগিতা করছে, পানি দিয়ে সহযোগিতা করছে। আজকে যে গ্রামে দাঁড়িয়ে আছি, যে বিল্লাল মাতব্বর, এই এলাকার বিএনপির সভাপতি, সার্বক্ষণিক আমাদের শ্রম দিচ্ছে, সহযোগিতা করছে তার লোকজন নিয়ে। আমরা বিল্লাল ভাইয়ের কাছে আমাদের কৃতজ্ঞতা আমরা প্রকাশ করছি। আজকে আমাদের আমার গ্রাম বর্দিয়া, আজকে বর্দিয়ার মোস্তফা মাতব্বর সাহেব আমাদেরই এক সহযোদ্ধা, এই মোস্তফা মাতব্বর সাহেব এখানে খাবারের ব্যবস্থা করেছে। আমরা সৌদি বাসীর প্রতি আহ্বান জানাবো, আমাদের ভলান্টিয়ার দিবেন, আমরাও ভলান্টিয়ার দিব। ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের বর্দিয়ার বাবু ভাই, বাবু ভাই সামনে আসে, বাবু বাবু মাতব্বর এসেছে, আমার বন্ধু সহযোদ্ধা তাইবুর রশিদ সে এসেছে, আমাদের যুবনেতা এখন যৌবন যাওয়ার, যুদ্ধে যাওয়ার, মিছিলে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার, যুবনেতা আবু সাইদ এসেছে, আমাদের মজনু এসেছে, সকল নেতৃবৃন্দ, নজরুল, আমাদের নজরুল সর্দার এসেছে, সকলেই আসছে, দলে দলে আসছে, দলে দলে আসছে। আমাদের দিনে দিনে বহু বাড়ি আছে দেনা, শোধিত হইবে ঋণ। দিনে দিনে বহু বাড়ি আছে দেনা, শোধিত হইবে ঋণ। মাটির ঋণ শোধ করতে হবে, কোনো আপোষ হবে না, কোনো আপোষ হবে না। যা করার দরকার সেটাই করতে হবে, যেভাবে আন্দোলন করার দরকার। একজন নেতা বলেছিলেন, এসেছি রাজপথে এসেছি, ফিরবো লাশ হয়ে ঘরে ফিরে যাব, তাও আমরা রাজপথ ছাড়বো না। আমি আমাদের মুরব্বী বিল্লাল ভাইকে সমবেত মানুষের উদ্দেশ্যে দুটি কথা বলার জন্য আমি আহ্বান জানাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলগী ইউনিয়নের প্রতি আমার বিশেষ অনুরোধ, আমরা সংগ্রাম আন্দোলনে নেমেছি, কিন্তু ভদ্র এবং শান্তভাবে আন্দোলন করব। কারণ যদি অন্যায়ভাবে কোনো গাড়ি ঘোড়ার উপর আঘাত করি তাহলে আমাকে আন্দোলন নিশ্চিত হয়ে যাবে। তবে আমি অনুরোধ করব, এ রাজনীতি মঞ্চ না, রাজনীতির কোনো কারণ নাই। আমরা দলমত নির্বিশেষে সবাই মিলে একসাথ এই আন্দোলন চালিয়ে যাব।
যদি রাজনীতি ফয়দা কেউ হাসিল করতে চায় তাহলে তার ভুল হবে। আমি আমি সবাইকে ওই দিকে দৃষ্টি রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। পাশাপাশি একটি কথা বলতেছি যে আপনারা যারা, আমরা আলগির মানুষ, আলগির জনগণ, আমরা একসাথে মিলে সবাই আন্দোলন করব মিলেমিশে, কিন্তু রাজনীতিক ফয়দায় জায়গা কারো কোনো চিন্তা ভাবনা করা যাবে না।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
তাই আরেকটি কথা বলতে দাবি জবত না মানবে তবে আমরা মাঠে থাকবো, মাঠে থাকবো, আন্দোলন চালাবো, এতে কোনো রকম একটু দেরি করবো না, যা কিছু করার দরকার তাই করবো, এই বলে আমার বক্তব্য।
আমাদের দাবি মানতে হবে,
আমরা আর দুই
না না না,
দুইজন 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 বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। কোন দলীয় বক্তব্য দয়া করে দিবেন না, সর্বদলীয় বৈঠক।
দলীয় বক্তব্য কেউ দিবেন না, খবরদার।
এ পর্যায়ে ছোট ভাই আবু সাইদকে দুটি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই আন্দোলন কর্মসূচির আমাদের অবস্থান কর্মসূচির যত আপনারা যারা দূর দূরান্ত থেকে যারা এসেছেন আপনাদের স্বাগত জানাই। এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, আমি শুধু মিডিয়ার মাধ্যমে একটা জিনিস আহ্বান করব। আমাদের এই ফরিদপুর চারের যারা স্কুল, কলেজ, মাদ্রাসা, কওমি মাদ্রাসার ছাত্রছাত্রীবৃন্দ, তাদের প্রতি আমার আহ্বান থাকবে। আজকে আমাদের এই সপ্তাহের শেষ কর্মদিবস, আগামীকাল আর পরশু শুক্র এবং শনি সরকারি ছুটি। পরবর্তী রবিবারে এর মধ্যে যদি আমাদের দাবিটা আদায় হয় তাহলে আমরা ঘুরে ফিরে যাব, যদি না আদায় হয় আগামী রবিবারে ফরিদপুর চার এবং পার্শ্ববর্তী আমাদের নগরকান্দা দুই থেকেও আহ্বান থাকবে, সকল স্কুল, কলেজ, মাদ্রাসা, কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের তারা তাদের ইউনিফর্ম পরে এই রাস্তায় অবস্থান কর্মসূচি পালন করবে। ছাত্ররাই পারে প্রত্যেকটি আন্দোলন সফলতা অর্জন করার। সকল ছাত্রছাত্রী, মাদ্রাসা, স্কুল, কলেজের ছাত্রছাত্রীদের প্রতি বিনীত আহ্বান আমাদের আলগিবাসীর পক্ষ থেকে, আগামী রবিবারে আপনারা আপনাদের ইউনিফর্ম সহ রাস্তায় অবস্থান করে আমাদের সহায়তা করুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আবু সাইদকে গঠনমূলক বক্তব্য রাখার জন্য। একটু দিয়ে দিই। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমার সহযোদ্ধা ভাই, দীর্ঘদিন যাবৎ রাজপথে আন্দোলন লড়াই সংগ্রাম করে যাচ্ছে, এখনো রাজপথে রয়েছে, বিপ্লবী যুবনেতা তাইবুর রশিদকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে গত শুক্রবার থেকে আজ পর্যন্ত, আজকে বৃহস্পতিবার, প্রায় এক সপ্তাহ আমাদের এই আন্দোলন চলমান রেখেছি আমরা। আমরা ওই ঢাকা প্রেস ক্লাবে গিয়েছিলাম, সেখান থেকে আন্দোলনের ডাক দিয়েছিলাম। আমরা বলেছিলাম দক্ষিণবঙ্গ অচল করে দেব। আমরা দক্ষিণবঙ্গ অচল করে দিয়েছি। আমরা ফরিদপুর চার থেকে আমাদেরকে দুই আসনে কর্তন করা হয়েছে। কেন? কি অপরাধ ছিল আমাদের? আমরা ভাঙ্গাবাসী, আলগী এবং হামিরদী ইউনিয়নের মানুষ, ভাঙ্গা পৌরসভা সংলগ্ন আমাদের বাড়ি। আমাদেরকে কেন ফরিদপুর দুই আসন সালতা নগর কেন্দ্রে পাঠানো হলো? আমরা ওই ইসিজির কাছে প্রশ্ন করি, যদি আপনার কোথাও নিতে হয় এই আলগী হামিরদের জনগণের কাছে আসতে হবে, জনগণের স্বাক্ষর নিতে হবে, তারপরে আপনারা একটা সিদ্ধান্ত নিতে পারেন। আজকে আমার যারা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সমগ্র বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, আলগী হামিরদের মানুষ শুধু নয়, সারা বাংলাদেশের মানুষ যেন খেপে না যায়। যদি একবার বাংলাদেশের মানুষ খেপে যায় তাহলে কিন্তু ক্ষতি হতে পারে। আমি আরো বলতে চাই, পুলিশ প্রশাসন আমাদের ভাই, রাস্তাঘাটে যত যানবাহন চলে সেগুলো আমাদের। আমরা কোন প্রশাসনকে বন্য করতে চাই না। আমাদের ন্যায্য অধিকার যদি থাকে, ন্যায্য দাবি যদি থাকে, আমার আলগি আমার হামিরদি আমাকে ফেরত দিতেই হবে। যদি আমাদের আলগি আমার হামিরদি ফেরত না দেওয়া হয়, আগামী রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত লাগাতার হরতাল হবে। এখানে কোন প্রশাসনও ফিরাইতে পারবে না, কারণ আইন হচ্ছে জনগণের জন্য।
জনগণের জন্য আইন হতে পারে না। অতএব আমাদের দাবি, আমরা ভাঙ্গাবাসী, আমরা ফরিদপুর চার আসনেই থাকতে চাই। এর বিকল্প যদি কোনো কিছু হয় তার দায়ী দায়িত্ব নিতে হবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের। আমরা শান্তিতে সমাবেশ করতেছি, আন্দোলন করতেছি, আমার প্রশাসন ঘুমিয়ে আছে, তাদের কানে নাকি এখনো পৌঁছায় নাই। আমরা তাদেরকে পৌঁছে দিতে চাই। আমাদের দাবি অতি সত্বর মেনে নিন, তা না হলে দক্ষিণবঙ্গ থেকে একটা পিপিলিকাও বের হতে পারবে না। আমি উদাত্ত আহ্বান জানাই, আমার প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া যারা আছেন, তারা প্রত্যেকে আমাদের পাশে থাকবেন। দেশ এবং প্রবাসে যারা আছেন, আপনাদেরকে আমাদের প্রয়োজন। আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, আপনারা আমাদেরকে সাহায্য করবেন। আমরা দেউলিয়া হতে চাই না। আমরা আমাদের মাটি, মা মাটির জন্য লড়াই সংগ্রাম করছি। এখানে কোন রাজনৈতিক ফয়সালা হাসিল করার জন্য আসি নাই। দল মত থাকতেই পারে, আজকে কিন্তু আমরা সবাই একই কাতারে। কেন? এই মা মাটির জন্য। আজকে সবাইকে অনুরোধ করব, যারা ঘরে বসে আছেন তারাও রাস্তায় বেরিয়ে আসুন। স্কুল, কলেজ, মাদ্রাসা, আম জনতা সবাইকে আমাদের সাথে একত্রিত হওয়ার জন্য অনুরোধ করছি। আমি আর বেশি কিছু বলবো না, শুধু বলতে চাই, আমাদেরকে রাস্তা থেকে উঠান, আমরা রাস্তা থেকে উঠতে চাই, শান্তিতে বসবাস করতে চাই। এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে।